এই লাইভটা করে দেন, একটু লাইভটা করে দেন। হ্যাঁ হ্যাঁ, লাইভ।
প্রিয় দর্শক, ১ থেকে ১২তম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত হবু শিক্ষক শিক্ষিকাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি দ্বিতীয় পর্বে আজ পঞ্চম দিন চলছে।
আসসালামু আলাইকুম।
আপনারা জানেন এখানে এনটিআরসিএ এর অফিসের সামনে, অর্থাৎ Eskaton Garden Road, Borak Tower, NTRC এর অফিসের সামনে এই অবস্থান কর্মসূচিটা চলছে।
আমি মনির ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যেখানে থাকেন অতি শীঘ্রই আপনি আমাদের এই মঞ্চে চলে আসেন, আপনার বিশেষ প্রয়োজন। মনির ভাই, আপনি যেখানে থাকেন দয়া করে আপনি আমাদের এই মাইকের সামনে অতি শীঘ্রই চলে আসেন, আপনার বিশেষ প্রয়োজন।
এই শোনা, সম্মানিত ১ থেকে ১২তম নিয়োগ বঞ্চিত ভাই বোনেরা, আমরা আজকে পঞ্চম দিনের মতো এনটিআরসির সামনে দ্বিতীয় পর্বের পঞ্চম দিনের মতো এনটিআরসির সামনে অবস্থান নিয়েছি।
অধ্যক্ষার আয়োজিত ১ থেকে ১২তম নিবন্ধিত শিক্ষক ভাই বোনেরা উপস্থিত, আমার শ্রদ্ধেয় পলাশ স্যার, হাতেম মৌলানা স্যার, রফিকুল ইসলাম স্যার, যার আজকে দীর্ঘদিন এই কষ্টের ফলে আমরা আজকে এই একটা ভালো সাকসেসের দিকে
আমাদের বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের তত্ত্বাবধানে এবং আমাদের শিক্ষক নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যারের সহযোগিতায় আমরা আস্তে আস্তে বিজয়ের দান প্রান্তের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা যে যেখানে থাকেন খুব দ্রুত এনটিআরসির সামনে চলে আসেন, সর্বোচ্চ লোক উপস্থিত হতে হবে।
পদার্পণ করছি।
আমাদের আজকালের মধ্যে একটা প্রজ্ঞাপন হতে পারে, অতএব আপনারা যে যেখানে থাকেন খুব দ্রুত চলে আসেন মাঠে।
তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি আরো কিছু বলতে চাই, আমাদের
আমাদের খবর ভালো, ঢাকার ভিতরে যারা আছেন খুব দ্রুত আপনারা চলে আসবেন এবং ঢাকার আশেপাশে যারা আছেন তারা
মাননীয় বিজ্ঞমণ্ডলী জনাব মোহাম্মদ সেলিম ভূঁইয়া স্যার, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আজকে না হলেও কালকের মধ্যে চলে আসবেন। কালকে একটা আমাদের মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে।
তিনি আমাদের আশ্বস্ত করেছেন যে আপনারা খালি হাতে ফিরে যাবেন না ইনশাআল্লাহ।
আমাদের ২টার সময় মিছিল আছে, আমাদের রাতে মশাল মিছিল আছে। অতএব আমাদের সুন্দর পরিবেশে আমরা আছি। আমরা আসলে ঢাকায় অনেক কষ্ট করছি। আপনারা এখনো পর্যন্ত যারা ঢাকা থেকে আসেননি খুব দ্রুত এনটিআরসির দিকে চলে আসেন। আমাদের ১ থেকে ১২তম সাধারণ নিবন্ধনধারীর অন্যতম সমন্বয়ক আমাদের রফিকুল স্যারের সাধারণ নিবন্ধনধারীদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ?
কালকে ফোন করেছিল, আমি একটু ব্যস্ত থাকার কারণে ফোন ধরতে পারি নাই। জি হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম। ১ থেকে ১২তম সাধারণ নিবন্ধনধারী নিয়োগ বঞ্চিত বৈষম্যের শিকার,
আচ্ছা, না আমি তো গরিবের জন্যই আল্লাহ আমাকে সৃষ্টি করে পাঠাইছে, সমস্যা নাই। বলেন কয় তারিখের ডেট দিবেন সেটা বলেন।
আমরা দীর্ঘদিন আন্দোলন করে আসছি আমাদের বৈধ সনদ নিয়ে একটি নিয়োগের দাবিতে।
ডিসেম্বর ১২ তারিখ শুক্রবার, শিবপুর।
আমরা গত ৯, ১০, ১১, ১২ তারিখের কর্মসূচির পরে দ্বিতীয় কর্মসূচি আমাদের শুরু হয়েছে ১৮ তারিখ থেকে, আজ পঞ্চম দিন।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই পঞ্চম দিনে
মাইকও নিয়ে যাওয়া লাগবে তো সেই হিসাবে
আমাদের আশেপাশে যারা নিবন্ধনধারীরা আছেন সবাই আমাদের সাথে যোগ দিচ্ছেন, সবাই আসছেন এবং বিভিন্ন জেলা থেকে
ওই ইয়েকুলের সাথে একটু কথা বললেন, আসলে সমস্যা নাই। ১২ তারিখ আমি ডায়েরিতে লিখে রাখলাম। হ্যাঁ ওই
বাকি ভাইয়ের আগমন।
ডায়েরিতে আমি লিখে নিচ্ছি ১২ তারিখ আপনার ডেটটা আমি ডায়েরিতে লিখে নিচ্ছি।
যাদের
তবে প্লিজ একটু পথ খরচের জন্য কিছু পাঠায় দেয় তাহলে একটু ভালো হয়।
গাড়ি, লঞ্চ এবং বাসে করে যারা আসছেন তাদের শুভকামনা জানাই, শুভকামনা জানাই, তাদের যাত্রা শুভ হোক এবং আমাদের সাথে একাত্মতা এসে ঘোষণা করবেন এবং আমাদের দাবি, আমাদের নিয়োগের নিশ্চয়তার প্রজ্ঞাপন নিয়ে আমরা ঘরে ফিরব এবং আমাদের
যৎসামান্য কিছু পথ খরচের জন্য একটু পাঠায় দিন, যৎসামান্য যাই পারেন কিছু পথ খরচের জন্য। ঠিক আছে, 12 তারিখ ওটা আমি ডায়েরিতে লিখে নিলাম। জি জি জি। আর ওই পোস্টারটা করলে পোস্টারটা একটু মেসেঞ্জারে দিয়ে দিতে বলেন, ইয়ের পোস্টারটা দিয়ে। জি, সালাম আলাইকুম।
বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক
দেখেন কয় মাস বসে থাকবো, আমার তো এখন মাহফিলে মাঠে যাইতে হবে।
দল
এই মোবাইলটা কই রে ভাই?
আমি লাইভ করতেছি।
হ্যাঁ,
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর
আমরা ১ থেকে ১২তম নিবন্ধনধারী ভাই ও বোনেরা
যাই করব।
স্যারের সাথে আমরা প্রতিনিধি দল সাক্ষাৎ করেছিলাম।
স্যার জনাব মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী,
সেখানে এই শিক্ষকদের বিষয় নিয়ে অধ্যক্ষ সেলিম মিয়া স্যারকে নির্দেশনা দিয়েছেন।
আপনার প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি স্যার।